আল্লাহকে ভয় করো, জবানের হেফাজত করো। জবান বড় দামি একটা অস্ত্র, আল্লাহ পাকের অন্যদিকে বড় নেয়ামত। এই জবান হেফাজত কেমনে করবা? তোমার ইচ্ছার বিরুদ্ধে জবান দৌড়ায়। হাত যদি অন্যায় করে রশি দিয়া পেঁচাও, বেঁধে রাখো, আর অন্যায় করতে পারবে না। পা যদি অন্যায় ভাবে হাঁটে, পাও দুইটা বেঁধে দেওয়ার হাঁটতে পারবে না। কান যদি অন্যায় আওয়াজ কানে নেয়, পট্টি লাগায় দাও, কান হেফাজত হয়ে যাবে। ভালো করে বুঝো, চোখ যদি অন্যায় কিছু দেখে, চোখের সামনে কালো আয়না লাগায় দাও, দেখবে না। বুঝেন, ভালো করে বুঝেন। হাত অন্যায় করলে বাধা যাবে, হেফাজত করা যায়, কন্ট্রোল করা যায়। কান অন্যায় করলে কন্ট্রোল করা যায়, চোখ অন্যায় করলে পট্টি লাগাও, আয়না লাগাও। কিন্তু জবানটা যদি অন্যায় করে বারবার এটারে আটকাইবেন কেমনে? রশি দিয়া বাঁধা যাবে, কষ্টে লাগানো যাবে। জিহ্বা কেমন একটা বড় আল্লাহর অস্ত্র, এখানে কষ্টে পেয়ে ধরে না, ধরে সুপারগুলো ধরবে, ধরবে না। তো জবানটারে কেমনে কন্ট্রোল করবেন? মুখের উপরে কষ্টেপ লাগাবেন? কয় না। এবার আল্লাহ দয়া করে একটা পরামর্শ দিতেছেন, ও বান্দা, আমি জানি, তোর থেকে বেশি জানি, হাতেরে আটকাইতে পারবি, কান আটকাইতে পারবি, চোখ আটকাইতে পারবি, পা পারবি, কিন্তু জবানটারে তুই দুনিয়ার কোনো রশি দ্বারা বাঁধতে পারবি না। এটার জন্য আমি আল্লাহ কুদরতের একটা মেডিসিন দিছি, ওই মেডিসিন লাগায় দে, জিহ্বা কন্ট্রোল হয়ে যাবে। ওই মেডিসিন আমার আল্লাহর দেওয়া মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারাত খৌফ হক দার দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম, জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে ও হামস্তে দর জুমলা জাহা। তাকওয়া মানে আল্লাহর ভয়। ওই আল্লাহর ভয় নামের মেডিসিন দিয়া জবানটাকে আটকাইয়া দাও। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, এই ভয়ের নাম তাকওয়া। কয় ভয়টা অন্তরে ঢুকাইও। কয় কোথায় পাবো এই ভয়ের মেডিসিন? আল্লাহ বলেন, যারা এই জমিনে আমার প্রিয় গোলাম, আমার প্রিয় বান্দা আহলুল্লাহ, এদের নেক নজর লাগাও, অন্তরে তাকওয়া চলে আসবে, আল্লাহর ভয়।
আমি এখানে যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন? সবাই দোনো হাত উঠাইবে। চালাক যারা তারা পাও দুইটা উঠায় বলবে আমরা হুজুরগো থেকে বেশি আল্লাহরে ভয় করি, যদিও নামাজ পড়ি না তবে আমগো ঈমান তাজা আছে না? চালাক বলবে আমরা নামাজ না পড়লে আমগো দিল পরিষ্কার। সবাই বলবে আমি আল্লাহকে ভয় করি, আমিও বলি আমি আল্লাহকে ভয় করি। তুমি নামাজ বাদ দিয়ে বলো আল্লাহকে ভয় করি, আর আমার না আমি নামাজ ঠিক রেখা বলি আল্লাহকে ভয় করি। আসলে আল্লাহর ভয় কি জিনিস এটার হাকিকত এখনো জানি না রে বাবা। আল্লাহর ভয়ের হাকিকত উদাহরণত এমন বলি, একটা সন্তান মা বাবাকে ভয় করে বলে তার প্রমাণ, সন্তান মা বাবার সামনে কখনো অন্যায় করে না, কেন? শাস্তির ভয়। ঠিক একটা শিক্ষকের ছাত্র ভয় করে তার প্রমাণ, ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক এই জমিনে যেই বান্দা যে বান্দি আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে ছুরি লাগাবে না। হর কে দারাত খৌফ হক দার দিল মদম জান্নাতুল মাওয়া দেহত ও রামাকাম। আল্লাহর ভয় অন্তরে জমা করো হে মুমিন। কেমন আল্লাহর ভয়? রহমতের নবী বিদায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন খেলাফতের দায়িত্বে রাষ্ট্র পরিচালনা করতেছেন। একদিনের ঘটনা, তার স্ত্রী একদিন বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার একটু মিষ্টি খাইতে মনে চায়। আবু বকরকে বলতেছেন, কোন সময়? যখন আবু বকরের আঙ্গুলের ইশারায় পুরা রাষ্ট্র চলে, টাকার অভাব আসেনি। বিবি বললেন একটু মিষ্টি খাইতে মনে চায়। আল্লাহর ভয় কাকে বলে? এবার স্ত্রীর কথা আবু বকর বলে, ও বিবি, মিষ্টি খাওয়ানোর মতো টাকা আমার কাছে নাই। এর নাম আল্লাহর ভয়। রাষ্ট্র পরিচালনা করতেছেন, টেলিফোন করলেই তো টাকার পাহাড়, কিন্তু আবু বকরের মতো গোলাম আল্লাহর ভয় নিয়ে বলে, ও বিবি, তোমাকে মিষ্টি খাওয়ানোর মতো টাকা নাই। ও পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনেন, স্ত্রী কিছুদিন চুপ হয়ে গেল। কিছুদিন পরে আলাদা কিছু টাকা দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে টাকা নাই মানলাম, আমি আলাদা কিছু টাকা দিলাম, এই টাকা দিয়া মিষ্টি এনে দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বললেন, এই বিবি টাকা পাইলা কই? আপনারা জিগাইবেন নি বউরে? জীবনেও না। আমনে কইবেন সাব্বাস, এরম চুরি কইরা পারলে আরো দিও। এটাও বলে ঠিক আন্দাজি। আবু বাকার বললেন, বিবি টাকা কই পেয়েছ? এবার বিবি কি কয় শুনেন। বিবি কয়, আপনি যে মাসে মাসে বেতন পান সরকারি কোষাগার থেকে, ওই বেতনের কিছু টাকা আমি বাঁচাইয়া জমা করছি। এবার দেখেন আবু বকর কি কয়, তাহলে তো বুঝলাম আমার বেতনের টাকার থেকে এই টাকাগুলো বাড়তি, এই টাকা না হইলেও তো সংসার চলে, তাহলে আগামী মাস থেকে বেতনের এই টাকা কমাইয়া নিব, এই টাকা কমায় নিব, আমার বেতনে এত টাকা লাগে না। এর নাম আল্লাহর ভয়। আর আমগো দেশের আল্লাহর ভয় দেখছেননি? সুইস ব্যাংকে আল্লাহর ভয়, দশতলা বিল্ডিং, কোটি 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 কোটি, কত হাজার কোটি খবর নাই। ও আল্লাহর বান্দা, আল্লাহর ভয় যতদিন না আসবে ততদিন পর্যন্ত বান্দার জীবনটা কন্ট্রোল করা সম্ভব হবে না। আর এটাও চির সত্য, আল্লাহর ভয় ততদিন পর্যন্ত আপনার অর্জন হবে না যতদিন পর্যন্ত আল্লাহর ওলিদের বন্ধু হবেন না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহর ভয় রে যুবক, আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কামাইয়া রাস্তায় বাহাদুরের মতো ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না রে বাবা। ও ইসলামপুরের মুসলমান, ইসলাম কই? ইসলামপুরের মানুষের মধ্যে ইসলামের বড় অভাব। কি ইমান আলী নাম রাখছে তাজা বেঈমান, নাম হইল ইমান আলী।
শান্তির হাটে শান্তি নাই, মুন্সিগঞ্জে মুন্সি নাই, ইসলামপুরের মধ্যে মাঠে তাকায় দেখি চেহারা ইসলাম নাই। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর উম্মতের দল, ও আমার কলিজার যুবক, কয়দিন আর হায়াত নিয়ে বাঁচবা? এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। ও যুবক বাবা, এতক্ষণ যে আমি চিল্লাইয়া তোমার সামনে কথা বললাম, একবারও বলি নাই আমি পাঁচকল্লি মাথায় দিয়েছি, তুমিও দাও, না হয় জাহান্নামে যাইবা। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি যদি কওমিতে না যাও তোমার কপাল নষ্ট হবে বলি নাই। আমি তাবলিগের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই তাবলিগ আর পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা। আমি তোমাদের কি বুঝাইতে চাই বাবা, আমি এ কথা বলি না হুজুর হও পাগড়ি লাগাও তসবি পড়ো না রে বাবা, এত ভয় পেও না। তুমি স্কুলে পড়ো, তুমি কলেজে পড়ো, তুমি চাকরি করো, তুমি ব্যবসা করো, তোমার জায়গায় থাইকা কেমনে তুমি মদিনার পথ ধরবা, জান্নাতের পথ ধরবা, এই কিছু পরামর্শ দেওয়াই হলো আমার কাজ। ও বাবা, পরামর্শ দিয়া যায়, নবীর তরিকা ছাড়া শান্তির কোনো পথ নাই। আজকে দেখো ইসলামপুরের ময়দানে হাজার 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 এত মানুষ, এ টাকাওয়ালারা যদি এতগুলো মানুষ এই ইসলামপুরের কোনো মাঠে জমা করতে চাইতো, কত পেরেশানি তার মাথায় আসতো। এই মানুষগুলোরে আসা যাওয়ার ফ্রি গাড়ি দেওয়া লাগতো, বসার জন্য ভিআইপি ব্যবস্থা, এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা, নাস্তা না দিলে আবার চেয়ারের বাড়ি। আবার এই মানুষগুলো সব টাকা দিলেও এই জান্নাতি মানুষ এই প্যান্ডেলে আসতো না। এলাকার যত গাঞ্জা খোরেরা সব পয়সা হাজির হইতো।
আর এখানে সব জান্নাতি মানুষ, দাড়িওয়ালারা, আলেম ওলামারা নিজের টাকা দিয়া ভাড়া দিয়ে এখানে আসছেন। বসার বিছানাটাও ভালো না, দুনিয়াতে এর থেকে নিম্ন বিছানার নাই। অনেকে জায়গা না পায় দাঁড়ায় বসে আছে, কেউ বসে আছে, কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে ধনী কে গরিব, কোনো ভেদাভেদ নাই, চুপচাপ বসা। এতগুলো মানুষের নিয়ন্ত্রণ করার জন্য কত পুলিশের প্রয়োজন হইতো, কিন্তু এত মানুষ এখানে আছে, কোনো পুলিশের পেরেশানিও নাই, প্রশাসন লাগলো না, মানুষ সব ঠান্ডা ভাবে বসে আছে। আমার মনে হয় আমি যদি জিজ্ঞাসা করি, প্রত্যেকটা মানুষের পেটে এখন ক্ষুধা, রাত্র অনেক বেড়ে গেছে। গ্রাম অঞ্চলের মানুষ এত রাত সজাগ থাকে না, সাড়ে সাতটায় এসা বইরা তাড়াতাড়ি ঘুমায়া যাইতো, এক ঘুম হইয়া যাইতো। কিন্তু এখানে ক্ষুধা নিয়েও কোনো কষ্ট নাই। আমি যদি জিজ্ঞাসা করিয়াই ফালাই, বাবারা কতক্ষণ থাকবেন, আমার মনে হয় সবাই কলিজা দিয়া বলবে, হাফিজ ভাই ফজর পর্যন্ত যদি রাখে আমরা কেউ যাব না। এটা কেমনে সম্ভব? এরে আল্লাহ মেধা দিছে, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, একটু চিন্তা করো, এটা কেমনে সম্ভব? টাকা দিয়াও এত মানুষ আনা যায় না, খানার লোভ দেখাইয়াও আনা যায় না, নিয়ন্ত্রণও করা যায় না। কত জায়গায় নিজেরা নিজেরা এতগুলো মানুষ এক জায়গায় হয়ে মারপিট করে, আর এখানে সব চুপচাপ হয়ে আছে। এটা কেমনে সম্ভব? একমাত্র আমার মদিনাওয়ালা নবীর আদর্শ মানার কারণেই সম্ভব। এরে নবীরা আশেক উম্মতেরা, ও যুবক, একটু ভালো করে বুঝে আমার আল্লাহর ভয়। আজকে টুপি মাথায় দিলে মাথা গরম, তোমার থেকে কম বুঝি না রে বাবা। আজকে দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তাও বুঝি। লম্বা জামা পরার কারণে শরীর গরম লাগে, কম বুঝি না। এরপরেও কেন টুপি সারি না, নামাজ সারি না, বেপরদায় চলি না? এখানে আপনারা যারা বসা আছেন সবাই মুসলমান, আমিও মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক নাকি দুই? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের ধর্ম আমার ধর্ম।
আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের নবী আমার নবী, আপনার আল্লাহ আমার আল্লাহ, আপনার কাবা আমার কাবা, সব এক। দুনিয়াতে আসছি তাও এক, বিদায় বেলা কাফন হবে তিনটা তাও এক। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। এই এলাকার গরিব মরিয়া গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কোটিপতিরও যেমন তিনটা কাফন, গরিবেরও তেমন তিনটা কাফন। ও আল্লাহর বান্দারা, কালার হবে আলাদা না এক? কি কালার? সাদা। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ। কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে বক্তা কে শ্রোতা, কে পীর কে মুরিদ। আজকে আমি বক্তা বক্তা ভাব যতই দেখাই না কেন, তুমি টাকার গরম যত দেখাও, সাদা কাফনে যেদিন ঢুকবা সব বাহাদুরি শেষ হয়ে যাবে। ওই কাফনের মধ্যে কে গোলাম আর কে মালিক, কে ধনী কে গরিব, কাফনে ঢুকলে আর পাওয়া যাবে না, সব একাকার হয়ে যাবে। ওই কবরের সাইজ হবে এক। ওই কবরে রাখিয়া বিদায় বেলা প্রশ্ন করা হবে সবার বেলায় তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন যুবক, তোমাকে একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা পারবে জবাব দিতে? আমরা হুজুরেরা। এই হুজুরেরা, হুজুরেরা পারার কোনো গ্যারান্টি আছে? নাই। যদি থাকতো রহমতের নবীর হাতের সাহাবা জান্নাতের টিকিট হাতে পাইছেন দশজন। এই দশজনের ইতিহাস বইরা দেখো, মরণ পর্যন্ত শুধু কান্না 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 কান্না। রহমতের নবী বলেন, আমি আয়েশার হুজুরায় রাতে এসা পরে ঘুমায় গেলাম। আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না।
আমার মাথার কিনারায় মসজিদে নববী, আমার মসজিদ ছোট ঘর। হঠাৎ ঘুমের মধ্যে রাতের বেলা গভীরে শুনি কান্নার আওয়াজ। আমি হঠাৎ চোখ খুললাম, কে কান্না করে? আমি আস্তে আস্তে উঠলাম, ঘুম থেকে উঠা আমি বের হইয়া দেখি নামাজের মধ্যে একজনে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। সাধারণ কেউ কাঁদে না, আমার জান্নাতের সাহাবী, আমার কলিজার আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। আমি জিজ্ঞাসা করলাম নামাজের পরে, আবু বকর আপনি নামাজে দাঁড়াইয়া কেন কান্না করলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে মালিকের সামনে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব সেই ভয়, আমি চোখের পানি ছেড়ে কান্না করতেছি, আল্লাহর আদালতে কেমন করে দাঁড়াবো? ও যুবক বাবারা, তাদের কত সুন্দর আমল, কত সুন্দর তাকওয়া, কত সুন্দর তেলাওয়াত, তাদের কত সুন্দর ইখলাস, কত সুন্দর নামাজ, কত সুন্দর রোজা। এত সুন্দর আমলে আমার আল্লাহ খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এরপরেও যদি তারা আল্লাহর আযাবের ভয় নামাজে রাতের বেলা কান্না করেন, তাদের তুলনায় তোমার আমার গলায় রশি লাগায় এত কান্না করা উচিত সারা জীবন। কিন্তু কপাল বড় খারাপ, নিজেও কাঁদি না, কেউ কান্না করে তাও পছন্দ করি না। ও যুবক বাবারা, একটু হিসাবটা মিলাইয়া দেখো, তোমার লাইনে কত যুবক জীবনে মাদ্রাসায় যায় নাই, আলিফ বাতাও পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে। সত্য কথা বলো, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য বলো আসেনি? তোমার কপালে কেন এত অভিশাপ? তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক তাকায় দেখো, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ব্যবসা করে, দেখো পাঁচ ওয়াক্ত নামাজি আছে না? বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার কপালে তো কেন খারাপ? তোমার উপরে কার অভিশাপ লাগছে জানি না রে বাবা। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক doctor, professor, engineer, O C, D C, S P পাঁচ ওয়াক্ত নামাজি আছে, তুমি কেন পারবা না? মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা, কোরআন মিথ্যা? কি ভাবছো? মনে করছো তোরা অনেক উপরে উঠছো?
এরে যুবক, বিপদে বিপদে কেউ হাসে কেউ কাঁদে, কিন্তু ওলামায়ে কেরাম নবীর আদর্শ যারা মানে তাদের কোনো চিন্তাই নাই। করোনার ভিতরে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। ওলামায়ে কেরামের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। না খাইয়াও কোনো আলেম মরে নাই, ভিক্ষাও করে নাই। ও যুবক, তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, তো আপনার মতো কত বাবা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, এতক্ষণ আমি আপনাদের সন্তানদের বয়ান শুনাইলাম। এই বয়ানটা বাস্তবায়ন করতে হলে মা আপনার চোখের পানি আর দোয়া লাগবে। ও পর্দার আড়ালের মা, আপনাদের জীবনটা কতই যে ধন্য। আজকে ইসলামপুরের স্টেজে কত কোরআনওয়ালার মাথায় পাগড়ি দেওয়া হলো, এদের মা বাবার মতো ঈদের আনন্দে আর কেউ নাই। ও পর্দার আড়ালের মা, মনে কি চায় না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন? আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি। এমনকি দুনিয়াতে আল্লাহর বড় দুশমন ফেরাউন, তার স্ত্রীর নাম কি? আসিয়া। কেমন আল্লাহর গোলাম বান্দি হয়ে গেলেন। ও পর্দার আড়ালের মা, রহমতের নবী বলেন, আসিয়া কিয়ামতের দিন জান্নাতে যাবে আর আমার সাথে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, যেই ফেরাউন আল্লাহর এত বড় দুশমন, ওই ফেরাউনের স্ত্রী হইয়া আসিয়া আল্লাহর হুকুম জীবনে মানিয়া আল্লাহর মোহব্বত নিয়া দুনিয়ার থেকে চলে গেল। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি যদি নামাজ পড়ে দোয়া করতেন, পর্দা করতেন, স্বামীর মাল হেফাজত করতেন, স্বামীটারে বুঝাইতেন আর কোনোদিন হারাম টাকা ঘরে আনবা না, অবৈধ কামাই করবা না, হারাম খাইয়া আমাদের রক্ত সন্তানের রক্ত নাপাক করব না। আপনি যদি বুঝাইতেন আল্লাহর বান্দা হারাম টাকা ঘরে আনতো না। সন্তানটাকে যদি আদর্শওয়ালা ডাক্তার বানায় যাইতেন, দুনিয়ার মানুষ আপনার সন্তানের ব্যবহারে কলিজা দিয়া দোয়া করত, আপনি মাও দোয়া পায়া যাইতেন রে মা। এজন্য বলে গেলাম মা, এখনো সময় আছে, তওবা করেন। একটা সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, একজন প্রফেসর বানাবেন, তবে আমার দাবি বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে কোনোদিন যেন কেউ কষ্ট না পায়, আল্লাহর বিরুদ্ধে না যায়। আপনার সন্তানের কথা আর কাজের লাইনে থাকিয়া নামাজ পড়ে, দাড়ি রেখে পর্দা করে, তুমি পারবা না কেন? মনে মনে তওবা করো আর বলো, হে আল্লাহ, জীবনে তো কম গুনাহ করি নাই, মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই, মনে চাইছে পার্কে যাব দৌড়ায় গেলাম, মনে চাইছে কাউকে গালি দিব দিয়েছি, মনে চাইছে আড্ডা দিব দিয়েছি, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না। ও আল্লাহর বান্দারা, আজকে আমি মুসলমান, তুমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আমার মাথায় টুপি না দিলে লজ্জা পাই, অথচ তুমি টুপি দিতে লজ্জা পাও। আমি দাড়ি কাটতে গেলে লজ্জা পাই, আর তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পাও। আমি বেপর্দায় চলতে লজ্জা পাই, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। এর একটাই মাত্র কারণ, এত বয়ান তুমিও জানো, আমিও শুনাই, তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার দিন খতিব সাহেবদের বয়ান, এর পরেও কেন তোমার আমলের পরিবর্তন আসে না? এর একমাত্র কারণ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে, চিন্তাই তোমার অন্তরে নাই। ওরে যতই বাহাদুরি করো রে যুবক, এখনো আল্লাহর ভয় অন্তরে জমা নাও, আলেমদের দোয়া নিয়া সামনে আগাও, আর জীবনে গুনাহ করিও না রে বাবা। এক সেকেন্ডের সূর্যের গরম সহ্য করতে পারো না, একটা মশার কামড় সইতে পারো না রে বাবা, একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না। আল্লাহর কোরআন তোর অন্তর যদি বলে সত্য, গুনাহগার হইয়া যদি আল্লাহর আদালতে দাঁড়াও, সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে, জাহান্নামের গরম কেমন করে সহ্য করবা? ও আল্লাহর বান্দা, সাপ বিচ্ছুর আক্রমণ কেমনে সহ্য করবা? মাটির চাপ কেমনে সহ্য করবা?
এখনো সময় আছে, চক্ষু বন্ধ করে পারোনি, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে ক্ষমা চাও। ওরে সন্তান যদি মায়ের বাবার শাস্তির ভয়ে কান্না করে, একটা ছাত্র যদি শিক্ষকের শাস্তির ভয়ে চোখের পানি ফেলে ক্ষমা চাইতে পারে, আমার আল্লাহর আযাবকে এত ছোট মনে করবা না রে বাবা। ওই আমার আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, যেই ভয়ঙ্কর আযাবের কারণে আমার নবী পর্যন্ত কান্না করতেছিলেন। আমার উম্মত কিয়ামতের ময়দানে কি উপায় হবে? এখনো সময় আছে, তওবা করে নাও। হেদায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। জীবনে আর যতদিন বাঁচবো আল্লাহকে মনে মনে বলো, আল্লাহ আর নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আপনি হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন আল্লাহ। একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, গুনার কারণে আপনি বেজার হইয়া ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। মেহেরবানি করে সবাইকে হেদায়াতের আলো দিয়া কবুল করে নেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين।